তো para teacher অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট চলে এসেছে। তো সেখানে পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে খুবই বিষাদের সুরে বলা হচ্ছে যে নামেই স্কুলের শিক্ষক, বেতন শুধু চতুর্থ শ্রেণীর কর্মীর থেকেও অনেকটা কম, বর্ধিত বেতনের দাবিতে এবার কিন্তু বিকাশ ভবন অভিযানে সামিল হবেন পার্শ্ব শিক্ষকেরা। সেখানে পূর্ব মেদিনীপুর জেলায় কিছু পার্শ্ব শিক্ষক জানিয়েছেন তাদের নামেই শিক্ষক, তাদের যে বেতন কাঠামো এবং যাদের বেতন পাচ্ছেন সেটা অত্যন্ত কম এবং সেই টাকায় আজ সংসার চলা খুবই সমস্যা হয়ে পড়ছে। মাত্র 13,000 টাকা স্যালারিতে বেতনে তাদেরকে কিন্তু কাজ করতে হচ্ছে এবং অনেকাংশে তাদের শিক্ষকের তুলনায় তাদের যে শিক্ষাগত যোগ্যতা তার তুলনায় তাদের বেতন কিন্তু অনেক কম এবং দীর্ঘদিন বছর ধরে কিন্তু তাদের কম হয়ে চলে আসছে। কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্য সরকারকে বলা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য এবং তাদের বেতন কম কেন তার কিন্তু খসড়া পেশ করতে বলা হচ্ছে। এবার 21শে জুলাই মঞ্চে থেকে যে খবরটি পাওয়া যাচ্ছে যে আপনাদের কিন্তু বেতনটা যেটা আছে পার্শ্ব শিক্ষকদের সেটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। তো আপনাদের আর কয়েকটা দিন একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আপনাদের বেতন অনেকাংশেই বেড়ে যাবে কিছুটা হলো। 5,000 টাকার মতো কিন্তু বেতন বাড়ার সম্ভাবনা এবং সে প্রকল্প কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চলেছে এবং আপনাদের কিন্তু বেতন বাড়তে চলেছে। কারণ আপনারা সকলে জানেন পার্শ্ব শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের পরিবার কিন্তু সামনে ভোট রয়েছে, সেই ভোটে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করবে। তো তাই সেই বিষয়টা আপনাদের বেতনটা কিন্তু বাড়ানো হবে। পাশাপাশি আজকে ভালো যদি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ। এটি।